কিশোরগঞ্জে ৩৯তম বার্ষিকী উপলক্ষে কটিয়াদীর উপজেলা মুমুদিয়া ইউনিয়নে ৪০০ বছরের ঐতিহাসিক কুড়িগাঁয় মেলা উদ্বোধন করা হয়। আমাদের কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি নিজামুদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। হজরত শাহ শামসুদ্দিন আউলিয়া সুলতানুল বুখারী রহমতুল্লাহ শরীফের খাদেম ও মেলা কমিটির সদস্য শাহ নাসির উদ্দিন আমাদের জানান যে আউলিয়াদের শিরোমণি হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী হিসেবে হজরত শাহ শামসুদ্দিন আউলিয়া সুলতানুল বুখারী রহমতুল্লাহ আলাইহি এদেশে ইসলাম প্রচারে এসেছিল। পরে আরও তিনজন সঙ্গী নিয়ে কটিয়াদি উপজেলার মুমুদিয়া ইউনিয়নের খুরিখাই গ্রামে তাঁবু করে ইসলাম প্রচার করে। তার মৃত্যুর পরে মাজারকে ঘিরে সেখানে মেলার প্রবর্তন হয়। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor।
আমরা হযরত শাহ শামসুদ্দিন আউলিয়া সুলতান বুখারী রহমতুল্লাহ সাল্লামের খাদেম, আমরা খাদেম বংশ। আমার নাম শাহ নাসির উদ্দিন, আমার ভাই চাস্তল ভাই শাহ মিলন, আমার এই চাস্তল ভাই ও খাদেম শাহ জামাল। আমরা এই হযরত শাহ শামসুদ্দিন আউলিয়ার খাদেম হিসেবে এখানে বিগত 400 বছর যাবৎ এই উরসটা উদযাপিত হতে যাচ্ছে। এখানে প্রথমে শুরু হয় একটা ডেক বন হিসেবে বলে, এটাকে ডেক বসানো বলে, এটা থেকেই শুরু হয়। এটা মাঘ মাসের 22 তারিখ, 22 তারিখে নিয়ে আজ পাকানো হয়। ঐতিহাসিক ডেক বন হিসেবে এটা পরিচিত, এই আজ অবধিভাবে হয়ে আসছে। এরপরে শেষ সোমবার দিন, মাঘ মাসের শেষ সোমবার দিন, অর্থাৎ ইংরেজির ফেব্রুয়ারি 10 তারিখ পড়ছে এবছর 2025, এখান থেকে 16 তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে। এখানে ঐতিহ্য হলো, এখানে বিয়ে শাদী হলে ওই যে জামাইরা আসে, তারা সালামি নেয়, মাছ কিনে শ্বশুরবাড়িতে নিয়ে যায়, তখন থেকে মাছ খাওয়া হয়। বাংলাদেশের মধ্যে 360 জন আউলিয়া আসছে, 360 জন আউলিয়ার মধ্যে 12 জনের একজন উনি। হ্যাঁ, এইভাবে আমাদের এই যে এই ঐতিহ্যবাহী এখানে বউমেলা আছে, হ্যাঁ, বউমেলা আছে। একটা মাছ এখানে বড় আকর্ষণ হলো মাছ। মাছ একটা 40,000 50,000 টাকা পর্যন্ত বিক্রি হয়। আর সকালের নাস্তা হলো দই, ওই একটা বিন্নি কই আছে, ঐতিহ্যবাহী বিন্নি কই, এটা আমাদের পাশের এই গ্রামে বনগ্রামে পাওয়া যায়। এই বিন্নি কই, দই, চিরা, মুড়ি, খেলনা, বাতাসা সব সহ একসাথে এই সকালের নাস্তা খাওয়া হয়। এভাবেই আমাদের এটা উদযাপিত হয়ে আসছে। এই আমাদের এখানে প্রায় 2-3 লক্ষ মানুষ সমাগম হয়। সেই হিসাবে আমাদের প্রশাসনিক সাহায্য সহযোগিতা দরকার আছে। সেই হিসাবে আমরা আমাদের উপজেলা নির্বাহী মহোদয়কে আমরা এখানে এই মেলা পরিচালনার আহ্বায়ক হিসেবে রেখেছি এবং এখানে আহ্বায়ক পরে যারা আছে আমরা খাদেম এবং মডেল থানা, আমাদের কটিয়াদীর মডেল থানার ওসিও সদস্য, এই হিসাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সদস্য, এইভাবে আমরা আহ্বায়ক কমিটিতে 61 জন আছি। এভাবে আহ্বায়ক কমিটি আমরা গঠন করা হয়েছে। এছাড়া একটা আহ্বায়ক কমিটি করা হয়েছে, সেই হিসাবে এখানে যারা আসবে, ডিসি মহোদয় আসবে, এসপি মহোদয় আসবে, টিএনও স্যার আসবে, এসপি আসবে, অনেকেই আসবে।
অলরেডি আইন শৃঙ্খলা বাহিনীর কতজন আসছে যে
হ্যাঁ, এইখানে আমাদের এই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য অলরেডি আমরা মেলার অনুমোদন পেয়েছি এবং এসপি সাহেব ডিসি মহোদয়ের কাছ থেকে অনুমতি নিয়ে 30 জন রিজার্ভ ফোর্স অলরেডি পুলিশ চলে আসছে, আজকে থেকে চলে আসছে, কালকে থেকে তারা ডিউটি করবে।
অলরেডি আইন শৃঙ্খলা বাহিনী
তাছাড়া মাজারের পবিত্রতা রক্ষার জন্য, এই অলির উরস রক্ষার জন্য এখানে অশালীন কোনো কাজ বা কোনো কিছুই হবে না, এখানে কোনো খেলাধুলা হবে না, জোয়া এইগুলা আমরা জিরো টলারেন্সে আছি, আমরা এগুলা কোনোদিনই বরদাস্ত করি না।
আচ্ছা ভাইজান, আমরা বিগত বছর থেকে দেখে আসছি যেটা এখানে যে আপনার যে গাঁজার যে সেবনটা, এটা মানে এটা এই বিষয়টা যদি আপনি একটু।
এটা হলো এইটা আল্লাহর ওলি, উনি একজন এই ভক্ত হিসেবে ওইখানে অনেক পাগলের আগমন ঘটে।
হ্যাঁ হ্যাঁ।
এখন পাগলরা এই যে বলে পাগলে কি না খায়, ছাগল কি না বলে নাকি, যে পাগলের কাজ হইলো পাগলামি করা, সে এখন গাঁজা খায়, আমরা তাকে মারতেও পারি না। হ্যাঁ, এটা একটু হালকা গাঁজা টাজা এগুলো খাই, এর বাইরে আমরা কোনো কিছু অ্যালাউ করি না।
এর জন্য মেলা থেকে অনেক দূরে এদেরকে ব্যবস্থা করে রাখা হয়েছে যাতে মেলার পরিবেশের কোনো বিঘ্ন না ঘটে।
না ঘটে, হ্যাঁ ঠিক আছে।